আসসালামু আলাইকুম পাশা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সরি, আমি তো আসলে টাইমটা বুঝতে পারি নাই, আপনি চলে আসবেন। ঠিক আছে, আমি যাই।
না না, সমস্যা নাই, it's okay. By the way, congratulation.
কেন কংগ্রেচুলেশন কেন?
শুনলাম আপনি নতুন বিজনেস স্টার্ট করছেন, সেজন্য।
হ্যাঁ, ওই ছোটখাটো একটা শুরু করছি আর কি। আমার পেজের নাম হচ্ছে আন্ডারওয়ার্ল্ড।
হ্যাঁ, আপনার পেজের নামটা কিন্তু সুন্দর, আপনার প্রোডাক্টের সাথে খুব যায়।
মানে আপনি আন্ডারওয়ার্ল্ডের নামও জানেন?
জি, আমাকে kabila বলছে।
আচ্ছা, আমি তো এখন শুধু ছেলেদের প্রোডাক্ট সেল করি, অনেককে গিফট করছি, তাই আপনাকে গিফট করা হয় নাই। কিছুদিনের মধ্যে মেয়েদের প্রোডাক্টও সেল করা শুরু করব, তখন আপনাকে গিফট করব।
Thank you পাশা ভাই,
বেশি দিন লাগবে না, এই ধরেন অল্প কিছুদিনের মধ্যেই মেয়েদের প্রোডাক্ট পাওয়া যাবে আন্ডারওয়ার্ল্ডের পেজে। তখন আপনি আন্ডারওয়ার্ল্ডের পেজ থেকে আপনার আন্ডারগার্মেন্টসগুলো কিনবেন, আপনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
thank you so much.
আর আমি তো আপনাকে গিফট করব, এই জন্য আপনার সাইজটা লাগবে। আপনার সাইজটা বলেন, মানে আপনার আন্ডারগার্মেন্টসের সাইজটা বলেন।
জি
আমি তো আপনাকে গিফট পাঠাবো, দেখা গেল আপনার সাইজ না জানি আমি আপনাকে গিফট পাঠালাম, আপনার টাইট অথবা লুজ হয়ে গেল, তখন তো আপনি পড়তে পারলেন না, এই জন্য আপনার সাইজটা লাগবে।
পাশা ভাই, আমার তো ক্লাসের সময় হয়ে গেছে, আমি আপনার সাথে পরে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, ক্লাস করেন আপনি, আমার SMS করে দিলেও হবে সাইজটা, ঠিক আছে? আচ্ছা জি, আসি।
পাশা ভাই, হ্যাঁ পাশা ভাই, আপনি কি ভাই? আমি তো কিছু বুঝলাম না। আপনার মধ্যে তো শিক্ষা দীক্ষা আগে তুলে নেই, এটা তাই জানি। জীবনে তো বই খাতা শুয়েও চান না, একটা কমন সেন্স তো রাখবেন নাকি? নাকি এটাও আপনার মধ্যে নেই? এত বছর ধরে যে আমার লগে যে থাকেন, আমাকে তো আপনি কি শিখলেন?
তোরা কি শিক্ষক হইছস বেটা, তোর কাছে তো শিখতে হইব।
এই ভাই, এই বয়ান দিয়েন না, সবকিছু শিক্ষকের তুমি শিখতে হয় না, কিছুদিন এখন নিজের তুমি শিখতে হয়।
আর হইছে কি ওইটা কর।
এই দেখছেন, ভালো কথা বলতেছি, আমার গায়ে লাগতেছে আপনার। আপনি মা ইগারে কিনতেন, এবারে কিনতেন, আপনি ইগে সাইজের কথা জিগেলেন কিনতেন।
আরে বেটা, সবাই রে গিফট দিতেছি, সামনে আমি মায়াগো আইটেম আনুম, ওরে তখন গিফট দিমু, এর লেগে জিগাইছি।
হিগে কি আপনার কাছে এটা চাইছে?
চাইতে হইব কে, সবাই রে দিতাছি, ওরেও দিমু।
না ভাইয়া, এত মানুষ থাকতে আপনি কিনতেন ইগের কাছে উজি উজি যায়, হিগে সাইজের কথা আপনি জিগেলেন, মেয়েকে কি ডিসকমফোর্ট হয়ে গেছে আপনি জানেন? হিগের লগে আর যে একটা রিলেশন আছে এটা আপনি বুঝেন না?
আর এর লেগেই তো ওরে গিফট দিতাছি, ভালোবাসা দিতাছি।
এত ভালোবাসা ভাই আমরা দেওয়ার লাগতো নিগারে ভালোবাসা দেওয়ার আই আছি ভাইয়া। এত দুনিয়ার এত মানুষ থাকতে আপনি কিনতেন আপনি যাই হিগারে সাইজের কথাটা জিগেলেন, ওয়াই পাশা ভাই?
আরে বুঝলাম না, সাইজ জিজ্ঞাসি তাতে সমস্যা কি? তুই আমার কিছু দিতে হইলে সাইজ জিজ্ঞাস না, তোরে আমি কিছু দিতে গেলে সাইজ জিগামো না? তোরেও তেমন জিগাইছি, অসুবিধা কি?
মানে কিছু একটা কইলে মূর্খের মতো আপনার লজিক দেখান।
আপনি যে আরে সাইজ জিজ্ঞেস আই জানা সাইজ, এটা আমরা হোলারা হোলারা। আপনি যে লেডিস আইটেম বেচবেন এটা আপনি মেয়ে কর্মচারীকে রাখবেন, মায়েরা মায়েরা কথাবার্তা কই লইব, আপনি এনে কীর্তন ঢুকছেন।
আরে বেটা, মায়েরা দোকানে আন্ডার গার্মেন্টস কিনতে গেলে মাপ কয়া কিনে না, ওখানে তো পোলারাই থাকে কর্মচারী। আবার যখন টেইলারে জামা কাপড় বানাইতে যায় মাপ দিয়েই তো বানায়, মাপ নেয় কারা? ম্যাক্সিমামই তো পোলারা। আর আমি তো ইভার কাছের মানুষ বেটা, তখন ভাই ব্রাদার, আমি কইলে সমস্যা কি?
ভাই আপনি করলে সমস্যা আছে, ভাইয়া আপনি করলে সমস্যা আছে। আপনার মধ্যে নীতি নৈতিকতা কোনো কিছু নাই। হিগে যদি কোনো আন্ডার গার্মেন্টস লাগে হিগে এর মধ্যে করে অর্ডার দিয়ে কিনে লইব। আপনি জিজ্ঞেস করা দরকার না, একটা হোলা হয় একটা মায়ের এগুলো জিজ্ঞেস করা যায় না, একটা সামাজিকতা আছে। আর আমরা যদি জিজ্ঞেস করেন এটা দেখতে অনেক অশ্লীল লাগে, ভালগার লাগে। এটা
হ্যাঁ, আমি এখন সাইজ দিয়েছি দেখা অশ্লীল হয়ে গেছি, ভালগার হয়ে গেছি বেটা। কোন জায়গায় লেখা আছে যে মায়া গো সাইজ জিগান যাইবো না, পোলা গো সাইজ জিগান যাইবো?
এগুলা কথা লেখা থাকে না, এগুলা সমাজের দিকে সাইজে শিখতে হয়।
ওইসব সামাজিকতা টাইম আমার নাই।
হারেন তো খালি এগুনি, এছাড়া তো ভালো কিছু হারানো শিখেনও না, আপনি ফালতু কোনো এখানে একটা।
এই দুলা ভাই, এনে দাঁড়া দাঁড়ায় সিগারেট খাইতেছেন?
আচ্ছা মিয়া, তুমি এত জোরে যদি সিগারেটের কথা কও, আমার বাড়িতে জানা যাবো তো। আসতে বাতচিত করো।
আরে সিগারেটটা ছাড়েন না, বয়স হয়েছে না এখন। এখনো যদি আপনি সিগারেট খান টিকবেন মিয়া?
আমি কি ডেলি ডেলি খাইনি? একটু মাঝে মধ্যে দুই একটা খাই, এটা খেলে কিচ্ছু হইব না।
আচ্ছা ছাড়েন এডি, এখন বয়স হয়েছে, ফল ফ্রুটস খান, ড্রাগন ফ্রুট খান, শাক সবজি খান, দেখবেন শরীর আবার তাজা হইতেছে, বুড়িটা কইমা যাইতেছে। সিগারেটটা ছাড়েন।
শোনো, ওই দুই একটা সিগারেট খায় মনে করো যে ফুলা যেতেছিলাম, এটা চেক দিচ্ছি। তুমিও তো শাক সবজি আর ওই ড্রাগন ফল খাই যে এটা বানায় লাইছো, তুমিও দুই একটা খাও, দেখবা যে তোমার পেটটা কমবো, বুঝছো?
আমার যেটা আছে আমার সাইজের সাথে ঠিক আছে, আপনারা ভালো বুদ্ধি দিলাম, লইলেন না, খান। সিগারেট খাইতে খাইতে মরে যান আর শিরিন বিধবা হয়।
এই মেয়ে, তুমি আমার বদদোয়া দিলে নি?
কই বদলা দিলাম, বুদ্ধি দিলাম।
আচ্ছা শোনো, উপরে যাওয়ানোর গেলে আবার সিরিন্ডে আওয়াজ দিও না যে আমি নিচে বিড়ি খাইতেছি।
না না না, কি দাম।
যাও।
কি অবস্থা আপনার?
ভালো।
সুখবর আছে, আমি তো ব্যবসা শুরু করছি।
ব্যবসা শুরু করছেন? এটা তো আসলেই সুখবর। কিসের ব্যবসা শুরু করছেন?
মেন্স আন্ডারগার্মেন্টসের।
আচ্ছা,
হ্যাঁ, আমার একটা পেজ আছে, নাম আন্ডারওয়ার্ল্ড।
ও ব্যবসা বাণিজ্য করুন ভালো, বেকার থাকুন ভালো না।
হ্যাঁ, তাই দুলাভাইয়ের লেগে দুটা গিফট নিয়ে আইছি। দুলাভাই আছে?
আছে তো, কিন্তু আমার লিগা গিফট আনেন নাই।
আমার কাছে তো ফিমেল কালেকশন নাই, আমি যখন ফিমেল কালেকশন রাখবো তখন আপনারা দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনার দুলাভাইরে পাঠাইতেছি।
আচ্ছা, হ্যাঁ।
আরে পাছার খবর কি?
এই দুলা ভাই, পাশা না পাশা,
হইল পাছা,
পাশা তালিবর্ষ।
ওই তো তালিবর্ষ পাছা।
দুলা ভাই পাশা,
তোরা মিয়া কইতাছি তো পাছা, এখন কও কি হয়েছে?
আমি তো ব্যবসা শুরু করছি।
তাই নাকি? তুমি ব্যবসা শুরু করছো, খুব খুশি হয়েছি মাশাআল্লাহ।
ভাই আপনার লেগে দুটো গিফট নিয়ে আসছি।
তো কি এর ব্যবসা শুরু করছো?
মেন্স আন্ডার গার্মেন্টসে আন্ডারওয়ার্ল্ড নামে আমার একটা পেজও আছে, ওইখানে সুতির পাতলা কাপড়ের আরামদায়ক বক্সার পাওয়া যায়, আপনি পরে ঘুমাইতেও পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই নাকি?
আপনার লেগে দুইটা নিয়ে আইছি, ধরেন XXXL, আপনার যে প্যাট।
খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। তুমি ব্যবসা করে উন্নতি করো, বুঝছো? আর এই আন্ডার গার্মেন্ট পরে যদি আমার মানে আরাম পাই, তাহলে তো মনে করো তোমার এই পেজেতে আমি আরো লমু।
আপনি খালি আমার একটা আওয়াজ দেবেন, আমি আপনার হোম ডেলিভারি দিয়ে যাব, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে বাচ্চা, ঠিক আছে।
পাশা না দুলা ভাই, পাশা,
ওরে হইছে তো পাচা,
এ পাশা।
হইছে হইছে পাচা।
শুনলাম বাড়ি যাইতেছিস, আমাকে টাকা পয়সা দিবি?
জি ভাই,
এইবার যদি টাকা পয়সাগুলো আমার কাছে না দিয়া কাবিলার কাছে দেস, তোর লুঙ্গি থাকবো না কইলাম।
জি ভাই, আপনার কাছেই দিন।
বিয়ে করতেছিস নাকি শুনলাম, মায়া দেখতেছিস?
জি ভাই,
আমার লেগে দিস.
আপনার লাগিয়ে দেখুন, লোকজন যখন জিজ্ঞেস করবো জামাই কি করে, তখন কি কমু জাঙ্গার ব্যবসা করে?
ওইটা কবি কান বেটা, কবি ক্লথিং বিজনেস করে, আন্ডারওয়ার্ল্ড নামে কোম্পানি আছে।
হ্যাঁ, আন্ডারওয়ার্ল্ডের পেজে ঢুকে যখন দেখবো যে আপনি জাঙ্গার ব্যবসা করেন, লোকজন তো তখন আমার পিঠা দিব।
এই বেটা, যারা তোরে পিটাইতে আইব এরা কি বক্সার পরে না, নাকি বক্সার ছাড়া প্যান্ট পরা ঘুরে? যে ফ্যামিলি বক্সার বিজনেসটা আন্ডার এস্টিমেট করবো, ওই ফ্যামিলিতে তো বিয়াই করুম না বেটা।
হ্যাঁ, যে বিজনেস করেন বিয়ে আপনার এমনি হইব না।
এই কথা কম ক, বাড়ি যা, বাড়ির থেকে এসে টাকাগুলো দিয়া দে ভালোই ভালোই। যদি না দেস তাহলে কি করুম জানোস?
বুঝছি ভাই, আর কম লাগবো না, তাহলে আমরা করে দিন।
এই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।